আসসালামু আলাইকুম, এসকে ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আবারও একটু নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তা আজকে চেষ্টা করব আমরা অলিভসের কিছু আপডেট মডেল আসছে নতুন, একবার লেটেস্ট মডেল, ওগুলারই প্রাইস দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। প্রথমেই দেখাচ্ছি নিরানব্বই ছেষট্টি, একবার লেটেস্ট একটা মডেল। দেখেন কতটা সুন্দর মডেলটা, স্কোয়ার শেপের ভিতরে একটু স্ট্রং করা, আসলে একটু গর্জিয়াস মডেলের ভিতরে যারা খুঁজতেছেন তারা এই ঘড়িটা দেখতে পান। আর এটার ভিতরে কিন্তু দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যাদের সিলভার ভালো লাগবে সিলভার, যাদের রোজ গোল্ড ভালো লাগবে রোজ গোল্ড কালার। আসলে ঘড়ি দুইটাই সুন্দর। আর এই মডেলটা দিচ্ছি কিন্তু আমরা অনলি তেরোশো পঞ্চাশ টাকা, একবার লেটেস্ট মডেল। এরপর দেখাচ্ছি নিরানব্বই অষ্টআশি মডেল, একবার লেটেস্ট মডেল। এই মডেলটাও দেখেন কতটা সুন্দর করছে, ডিজাইনটা দেখেন সিম্পলের ভিতর অনেক সুন্দর এবং রেডিয়াম কাজ করবে টুটন কালারের ভিতর। আর এটার ভিতর দুইটি কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যাদের যে কালারটা ভালো লাগবে নিতে পারেন। আর এটা কিন্তু একবার লেটেস্ট মডেল, আর এই মডেলটা যারাই নেবেন এটা রাখবো অনলি বারোশো পঞ্চাশ। আর আমাদের প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং আমাদের প্রাইসগুলো কিন্তু অবশ্যই ফিক্সড প্রাইস। এরপর দেখাচ্ছি সাতশো পাঁচ মডেল, এটা একবার লেটেস্ট একটা মডেল। দেখেন এটার ভিতরে কালার ভেরিয়েন্ট পাবেন টোটাল আমাদের কাছে চারটা, চারোটি কালার কিন্তু সুন্দর। আর ক্রনোগ্রাফ কিন্তু অবশ্যই অ্যাক্টিভ, প্রতিটা ঘড়ির আমাদের ক্রনোগ্রাফ অ্যাক্টিভ এবং রেডিয়াম। দেখেন কালারটা কতটা সুন্দর, সিলভার ব্লু, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর ডেট সহকারে। আর এটা আছে হোয়াইট ডায়াল, যাদের হোয়াইট ডায়াল পছন্দ দেখেন ঘড়িটা খুবই সুন্দর। এবং এটা ব্ল্যাকের ভিতরে যারা হালকা একটু সাইডে গোল্ডেন শেড পছন্দ করেন তারা এই ঘড়িটা দেখতে পারেন। আর ঘড়িটা কিন্তু সিম্পলের ভিতর অনেক গর্জিয়াস ক্রনোগ্রাফের ভিতরে। আর এই ঘড়িটা যারাই নেবেন এটা কিন্তু রাখছি আমরা অনলি সতেরোশো টাকা করে। আমাদের প্রতিটা ওয়াচের সঙ্গে কিন্তু পাচ্ছেন আপনারা এক বছর করে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন, সাথে ইউজার ম্যানুয়াল পাচ্ছেন। আর যারা চেনের ওয়াচ নেন অবশ্যই কিন্তু আমরা চেন কাটার সাথে দিয়ে দিই। এরপর দেখাচ্ছি আমরা সাতশো তেরো মডেল। দেখেন একবারে কিন্তু লেটেস্ট, এটাও ক্রনোগ্রাফের ভিতরে, এটাও কিন্তু রেডিয়াম এবং ডেট সহকারে খুবই সুন্দর একটা ওয়াচ, খুবই সুন্দর, এক কথায় কিন্তু সুন্দর। এটার ভিতরে আমাদের কাছে কিন্তু টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, তিনটি কালারই কিন্তু সুন্দর, খুবই সুন্দর। আর রেডিয়ামের ভিতরে এটা কিন্তু সিলভার ব্লু ডায়াল, যে যে কালারটি নেবেন এটা কিন্তু রাখছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি আমরা উনত্রিশ বারো, এটাও কিন্তু একবার লেটেস্ট মডেল। এটার ভিতরে কিন্তু chronograph active plus twenty four hours এবং ডেট সহকারে খুবই সুন্দর। যাদের যে কালারটা ভালো লাগবে, যেখানে বেল্টের কালারটা কতটা সুন্দর। আবার এটার ভিতরে কিন্তু ব্ল্যাক বেল্টের ভিতরে দেখেন এই সেলাই করাটা, আর এটা কিন্তু উপরে কিন্তু লাইলন, নিচে লেদার। হ্যাঁ, ব্ল্যাকটা যেটা এটা কিন্তু উপরে লাইলন, এটা কিন্তু লাইলন বেল্টের, খুবই সুন্দর করছে। আর এটা দুইটা কালার, যে যে কালারটাই নেবেন এটা কিন্তু রাখছি অনলি চোদ্দশো। পর দেখাচ্ছি নিরানব্বই শূন্য দুই, একটা জনপ্রিয় কিন্তু একটা মডেল। এই মডেলটা কিন্তু মাঝখানে অনেকদিন অ্যাভেলেবেল কিন্তু ছিল না। দেখেন মডেলটা কিন্তু আবারও আমাদের কাছে চলে আসছে। আর এক বর্তমানে একবার ডিসকাউন্ট একটা প্রাইস দিচ্ছি অনলি সতেরোশো পঞ্চাশ। এরপর দেখাচ্ছি নিরানব্বই একুশ। দেখেন এটা কিন্তু সিলভার কালার, মাঝখানে কিন্তু অনেকদিন অ্যাভেলেবেল ছিল না, আবারও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে। এই যে এটা দুইটা কালার হবে, ফুল ব্ল্যাক কালার, যাদের ফুল ব্ল্যাক কালার ভালো লাগবে এটা নিতে পারেন, যাদের সিলভার ভালো লাগবে সিলভার নিতে পারেন। আর এটা কিন্তু বর্তমানে একটা আকর্ষণীয় ডিসকাউন্ট দিচ্ছে, এটা অনলি ষোলোশো টাকা। এরপর দেখাচ্ছি আমরা উনত্রিশ এগারো মডেল। আর মডেলটা দেখেন সিম্পলের ভিতরে কিন্তু অনেক সুন্দর, মাঝখানে একবার আসছিল আবার মাঝখানে ছিল না, আবারও চলে আসছে। কালারটাও সুন্দর, ডায়াল প্যাডটাও সুন্দর, যারা সিম্পল পছন্দ করেন তারা এই ঘড়িটা দেখতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র বর্তমানে তেরোশো টাকা অনলি। এরপর দেখাচ্ছি উনত্রিশ পঞ্চাশ, এটা কিন্তু নতুন একটা কালার আছে, এই কালারটা কিন্তু আগে ছিল না, হ্যাঁ এই কালারটা আসছে, এর জন্য আমরা দেখানোর জন্য দিয়ে দিলাম। রেডিয়ামের ভিতরে খুবই টেকসই একটা ঘড়ি কিন্তু, এক কথায় সুন্দর আর ঘড়িটা। আর যারাই নেবেন এটা দিচ্ছি অনলি বর্তমানে তেরোশো টাকা। এরপর দেখাচ্ছি পঞ্চান্ন উনত্রিশ। দেখেন ঘড়িটা কতটা সুন্দর, আসলে মাঝখানে কিন্তু এই চেনের কিন্তু ছিল না, এটা বেল্টের ছিল, এটা কিন্তু চেন ভার্সনটা চলে আসছে। আর ঘড়িটা কিন্তু এক কথায় সুন্দর। আর এটা কিন্তু বর্তমানে আমরা একটা আকর্ষণীয় ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি, এই প্রোডাক্টটা যারাই নেবেন এটা রাখতে পারবো অনলি পনেরোশো পঞ্চাশ টাকা করে। আর আমাদের প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন, আমাদের কিন্তু একটা শপ আছে, এটা হলো মিরপুর এক নম্বর গোল চত্বরে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স এর ভিতরের গলিতে একশো আট নাম্বার দোকান, এসকে ইলেকট্রনিক্স নামে। আর আপনারা যারা আমাদের শপে আসতে পারবেন না, আপনারা চাইলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে যোগাযোগ করে অল বাংলাদেশ, সারা বাংলাদেশে আপনারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন প্রোডাক্টগুলো। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, ওটা আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা চাইলে ফেসবুক পেজে জয়েন দিয়ে রাখতে পারেন, কারণ আমরা ওখানেও আপডেট অনেক কিছু দিই দিয়ে থাকি, ঠিক আছে। আর আমরা চেষ্টা করলাম আজকে আমাদের যে নতুন প্রোডাক্টগুলো আসছে, এগুলো কিন্তু আমাদের একবার নতুন, আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে অলিভসের এখানে আমাদের ডিসপ্লেতে। এগুলো কিন্তু আমাদের আগের মডেলগুলো, এগুলোর কিন্তু আমাদের ভিডিওর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আমাদের সব আপডেট প্রাইস দেওয়া আছে, যেহেতু নতুন কিছু মডেল আসছে ওগুলো দেখানোর চেষ্টা করলাম। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট দিবেন, আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।